আচ্ছা, জাম্বুরা মাখা কে না খায়? আমার তো ভীষণ পছন্দ জাম্বুরা মাখা। তো আব্বু আনতো, আম্মু দেখতাম এভাবে বানাইতো। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি আমার ভিডিওটা দেখবা। আর যারা নতুন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। তো আজকে দুপুরবেলা আব্বু আসার সময় কলা আর জাম্বুরা আনছে। আমাদের এই বছর আর জাম্বুরা খাওয়া হয়নি, ফার্স্ট টাইম। তো এইদিকে তো আমার মহারানী অনেক খুশি। তো তাহলে চলুন দেখে আসি আমি জাম্বুরা কীভাবে আজকে বানাইছি। তো আমি খোসাটা এখন কাটতেছি। তো আম্মু দেখতাম এভাবে আস্তে আস্তে কাটতো খোসাগুলা, তো আমিও চেষ্টা করতেছি কাটার। তো আমি খোসাটা এখন এভাবে আস্তে আস্তে করে খুলবো। দেখতাম আম্মু এভাবে খুলতো, আর আম্মু যখন এটা খুলতো তখন এটা আমরা রেখে দিতাম খেলার জন্য, মাথায় দেওয়ার জন্য। আমরা আসলে এটাকে টুপি বা ক্যাপ বানাইতাম তখন ছোটোবেলা, মাথা দিয়ে খেলতাম। তো আমিও চেষ্টা করতেছি খোলার জন্য। এই তো দেখি আমি পারি কি না আম্মুর মতো খোলার জন্য জাম্বুরা খোসা এটা। তো আমি অনেক চেষ্টা করতেছি দোনো হাত দিয়ে। তো আমার হয় নাই, খোসা দুটো অংশ ফটে গেছে, আরও দুটো ফটে গেছে, তো আমার হলো না। আম্মু দেখতাম আগে অনেক সুন্দর করে খোল খেলতো, আমরা ভাই বোন খেলতাম এগুলা দিয়ে। তো এখন হয় নাই, আর তো কিছু করার নাই। এখন আমি জাম্বুরার যে ভিতরের অংশটা আছে ভালোভাবে ফেলে দিচ্ছি এগুলা। আচ্ছা, তোমরা কে কে জাম্বুরা পছন্দ করো অবশ্যই জানাইও আমাকে। তা আমি সবগুলো এভাবে কাটবো, কেটে যে ভিতরে যে বিচি আছে এগুলো ফালাই দেব। বিচি ফেলানো শেষ। এখন আমি যে জাম্বুরা কোষ আছে এগুলো এখন খুলবো। এই যে, আর জাম্বুরাটা অনেক মিষ্টি ছিল। তো এইভাবে সবগুলা জাম্বুরার কোষ আমি খুলবো। তো আমার খোলা জাম্বুরা কোষ খোলা শেষ। এখন আমি সাবার জন্য এক্সট্রা করে রেখে দিচ্ছি। ও তো আর জাল খাবে না, এর জন্য ওর জন্য আমি শুধু চিনি আর লবণ দিয়ে বানাবো। তো ওরগুলো বানানো হয়ে গেছে। তো এখন আমাদের জন্য এখানে মরিচ দিছি আমি, হালকা লবণ। তো লবণ দিয়ে এখন আমি ভালোভাবে এগুলো মেখে নেব। আসলে আমি ঝাল তেমন খাই না, ঝাল খেতে পারি না, তো এই জন্য আমি চিনি অ্যাড করতেছি এখানে। তারপরে অনেক ঝাল লাগছিল, মাখা হয়ে গেছে। তো তারপর ঝালের জন্য আমি কোলা খাচ্ছি। তো আল্লাহ হাফেজ সবাইকে, বাই।